আমাদের ইসলামিক বিশ্বাস অনুযায়ী মহান আল্লাহ তাআলা পৃথিবীতে মানবজাতির সূচনা করেন হযরত আদম আলাইহিস সালামকে প্রেরণের মাধ্যমে, যিনি ইসলামী ঐতিহ্যের প্রথম নবী ও মানবজাতির পিতা। বিভিন্ন ইসলামী সূত্র ও ইবনে কাসিরের আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থের আলোকে ধারণা করা হয় হযরত আদম আলাইহিস সালাম প্রায় ৫৮০০ খ্রিস্টপূর্বে পৃথিবীতে আগমন করেছিলেন। হাদিস ও তাফসিরের ব্যাখ্যা অনুযায়ী দুনিয়ার মোট আয়ু ৭,০০০ থেকে ৮,০০০-এর বেশি নয়। সেই বিবেচনায় এখন আমরা মানব ইতিহাসের প্রায় শেষ প্রান্তে প্রবেশ করেছি। আরও বিস্ময়কর যে মানব সভ্যতার ইতিহাসে প্রথম ৫৫০০ বছর মানুষ ধীরে ধীরে জীবন গঠন করেছে, অথচ মাত্র ২৫০ বছরে প্রযুক্তি এমনভাবে বিস্ফোরণ ঘটিয়েছে যা আগে হাজার বছরেও ঘটেনি। বিদ্যুৎ আবিষ্কারের সূচনা হয় ১৭৫২ সালে, যখন বেঞ্জামিন ফ্রাঙ্কলিন বজ্রপাত ও গুড়ির মাধ্যমে প্রমাণ করে যে বিদ্যুৎ একটি প্রাকৃতিক শক্তি। এরপর টেলিফোন ১৮৭৬ সালে, ইন্টারনেট ১৯৯০-এর দশকে, পারমাণবিক বোমা ১৯৪৫-এর, কৃত্রিম বুদ্ধিমত্তা ২০০০ সালের পরে পৃথিবীকে এক ভয়ঙ্কর গতির দিকে ঠেলে দেয়। বর্তমানে বিশ্বের হাতে আছে প্রায় ১৩,৫০০টি পারমাণবিক বোমা, যার মধ্যে মাত্র ৫০টি ব্যবহার হলে পৃথিবীর পরিবেশ ও সভ্যতা চিরতরে বিলুপ্ত হয়ে যেতে পারে। নৈতিকতার দিক থেকে সমাজে আজ অশ্লীলতা, লিঙ্গ বিভ্রান্তি, পরিবার বিচ্যুতি, ধর্মহীনতা, আত্মিক শূন্যতা এমনভাবে ছড়িয়ে পড়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসগুলো একে একে বাস্তবে রূপ নিচ্ছে। যখন গান, নগ্নতা ও সুদ সর্বত্র ছড়িয়ে পড়বে, তখন কিয়ামতের সময় ঘনিয়ে আসবে। অন্যদিকে গ্লোবাল ওয়ার্মিং, ওজোন স্তরের ক্ষয়, বন উজাড়, প্রাণী বিলুপ্ত ও জলবায়ুর উদ্বাস্তু সবকিছু মিলিয়ে জাতিসংঘের বিজ্ঞানীরা একে একে বলেছে মানব সভ্যতা আত্মঘাতীর ধ্বংসযাত্রা শুরু হয়ে গেছে। সারা পৃথিবীতে ইরান, ইসরায়েল থেকে শুরু করে ইউক্রেন, রাশিয়ার মতো যুদ্ধগুলো বিস্তৃত পরিসরে ছড়িয়ে যাচ্ছে। যান্ত্রিক সভ্যতা মানুষকে আত্মা ও বিবেক থেকে বিচ্ছিন্ন করেছে, ফলে মানুষ এখন নিজের অস্তিত্বই হুমকির মুখে ফেলেছে। ইসলাম, ইতিহাস, বিজ্ঞান ও পরিবেশ বিজ্ঞানীদের দৃষ্টিতে একটা কথা খুবই সুস্পষ্ট, পৃথিবী তার নির্ধারিত সময়ের একদম শেষ প্রান্তে উপনীত হয়েছে। মানুষ যেমন নিজেকে সৃষ্টি করেনি, তেমন সে নিজের ধ্বংস ঠেকাতে পারবে না, যদি না সে ফিরে আসে আল্লাহর দিকে। তবুও আল্লাহ তাআলা কেয়ামত সবার জন্য অবশ্যম্ভাবী করে রেখেছে। হয়তো পৃথিবী তার শেষ প্রান্তে চলে এসে কেয়ামতের দিকেই ধাবিত হতে যাচ্ছে। খুব দ্রুতই পৃথিবীতে ঘটতে পারে এমন সব অবিশ্বাস্য ঘটনা, যেটা পৃথিবীর মানুষ বিগত ১,০০০ বছরেও হয়তো উপলব্ধি করতে পারেনি।
সেটার সবথেকে বড় প্রমাণ হলো ইতোমধ্যেই পৃথিবীতে নবী রাসূলের আগমনের পর্ব শেষ হয়েছে। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ নবী ও রাসূল হিসাবে আজ থেকে আরও 1400 বছর আগেই পৃথিবীতে আগমন করেছিলেন। আর এখন সেই সভ্যতা কিংবা পৃথিবীর প্রকৃতি সবকিছুই বিগত 500 বছরের তুলনায় 500 গুণ বেশি পরিবর্তিত হয়েছে। তাই পৃথিবীর ধ্বংস যে খুব নিকটে, সেটা যে কোনো ব্যক্তি উপলব্ধি করতে পারছে।